আমি আতাউর রহমান এখন কাপ্তাই যে লেক রয়েছে, যে হ্রদ রয়েছে রাঙ্গামাটি জেলার, সেটি পরিদর্শন করছি। আমরা অফিসের কলিগ যারা আছে সবাই বেরিয়েছি দুটি নৌযানে। আমরা এখন রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদ বা কাপ্তাই লেক পরিদর্শন করছি। নৌবিহারে বেরিয়েছি দুটি নৌযান যোগে। আমরা লেকের মাঝ বরাবর পার হয়ে প্রান্তের কাছাকাছি চলে এসেছি। এটি আমার বন্ধু আনোয়ার, আনোয়ারুল ইসলাম। এটি সম্ভবত একটি পিকনিক স্পট।
দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমরা হ্রদ থেকে হ্রদের মাঝ বরাবর পার হয়ে এখন প্রান্তের দিকে চলে এসেছি। আমাদের ভ্রমণটি আরও প্রায় আধা ঘন্টার উপরে শুরু হয়েছে।
আরে ওটা তুই রে স্টিয়ারিং লাগাই না, ওই যে গাড়ি স্টিয়ারিং লাগাইছে, বুঝছে? ওই তোমার স্টিয়ারিং, ওইটা স্টিয়ারিং আছে। কতদিন আগে?
এটি রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদ, বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হ্রদ, যেটি আমরা পার হচ্ছি নৌযানের মাধ্যমে। এবং এর আশেপাশের যে সৌন্দর্য, হ্রদের যে স্বচ্ছ পানি, সেটির যে সৌন্দর্য, সেগুলো উপভোগ করছি।
যেখানে ক্যাম্প ছিল, আর্মিদের ক্যাম্প ছিল, সেখানে আসলে যেতে দিত না। সব জায়গায় যেতে পারতো না। ক্যাম্প ছিল, সব জায়গায় ক্যাম্প ছিল, তার জন্য ওরা আসতে পারতো না।
বাংলাদেশের সৌন্দর্যমণ্ডিত একটি জেলা রাঙ্গামাটি। এটি পার্বত্য জেলা, পাহাড় পরিবেষ্টিত একটি জেলা। সেই জেলার সর্ববৃহৎ তথা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ লেক, যে লেকটি প্রায় দু হাজার সম্ভবত বর্গ কিলোমিটার এরও বেশি। আর এই লেকটির গভীরতা ত্রিশ ফুট থেকে শুরু করে একশো ফিট পর্যন্ত, কোথাও ত্রিশ ফুট, কোথাও একশো ফুট। দূরে পাহাড় দেখা যাচ্ছে, কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে দূরে, সেজন্য।
এখানে ছোট ছোট নৌকা, জেলেদের নৌকা দেখা যায়। একটি ছোটখাটো লঞ্চ চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। লেকের পাড়ে যে সমস্ত পিকনিক স্পট বা অন্যান্য ফাস্টফুডের দোকান কিংবা বসে একটু আরাম করার জন্য যে সমস্ত বাগবাগিচা কিংবা স্পট রয়েছে, সেগুলো দেখতে বেশ সুন্দর, মনোমুগ্ধকর।
এটি রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদ বা কাপ্তাই লেক। আমরা মূলত বড় যে অংশ লেকের প্রশস্ত অংশ সেটি পেরিয়ে আমরা অপেক্ষাকৃত সরু অংশে প্রবেশ করেছি এবং আজকে আমরা রাঙ্গামাটি জেলার এই কাপ্তাই লেক, এই লেকের যে সৌন্দর্য সেটি পরিদর্শন করছি। দুটি নৌযান যোগে আমরা এসেছি। আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ থেকে আমাদের যাত্রা শুরু করেছি এবং আমরা শুভলং যে ঝর্ণা, সেই ঝর্ণা পর্যন্ত যাব এবং সেখান থেকে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের আনাচে কানাচে যে সৌন্দর্য লুকিয়ে রয়েছে সেই সৌন্দর্য দেখার জন্য আপনারা আপনারাও ভ্রমণে বেরিয়ে যাবেন এই প্রত্যাশা করছি। আমি আতাউর রহমান আপনাদেরকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে বাংলাদেশ বাংলাদেশের আনাচে কানাচে সৌন্দর্য তথা বাংলাদেশের প্রতিটি জেলা, চৌষট্টিটি জেলার যে বিভিন্ন সৌন্দর্য রয়েছে, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এদিন গণনা করে মানে আয় পরের দিন দুই যা যাচ্ছে দুই।